হ্যালো আপনজন, চলে এসেছি আমি একটা নতুন ব্লগ নিয়ে। আজ আমি বানাতে চলেছি আমাদের হ্যান্ডমেড কাজল, যেটা আগেকার দিনে মা, দিদা, ঠাকুমারা বানাতেন। আমার মা যদিও কোনোদিনও বানায়নি, আমার ঠাম্মাই বানিয়ে দিত, আমি সেটাই পড়ছিলাম ছোটবেলাতে। একটা কাজল লাগাতে বানানো ছিল। যাই হোক, আজকে আমি বানাবো, দেখি কেমন হয়। বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা মাটির সরা, মাটির মালসা, মাটির প্রদীপ আর সর্ষের তেল। এই মাটির জিনিসগুলো আমার বাড়িতেই ছিল, তাই মাটির এগুলোই নিয়েছি। তোমরা স্টিলের বা অন্য কোনো জিনিস, প্লেট বা প্রদীপ নিতে নিয়ে করতেই পারো। তো দেখো, এইরকম একটা তুলো নিয়ে তুলোটাকে ভালো করে মোটা করে একটা সলতে বানিয়ে নেবো। তারপর সেটাকে সুন্দর করে প্রদীপের উপর দিয়ে তেল দিয়ে প্রদীপের মুখের কাছটা ভালো করে তেল লাগিয়ে নেব, যাতে তাড়াতাড়ি আগুনটা জ্বলতে পারে। তারপরে প্রদীপটা জ্বালিয়ে সেটাকে মালসার ভিতরে বসিয়ে দেবো। এবার সরাটা যে চাপা দেবো, সরাটা কিন্তু পুরোপুরি চাপা দেবো না, যাতে একটু হাওয়া বাতাস যাতায়াত করতে পারে সেরকম ভাবে দেবো, কিন্তু যাতে প্রদীপটাও না নিভে যায় সেটাও খেয়াল রাখবো। এরকম ভাবেই রেখে দেবো আমরা একদিন কি দেড় দিন। তারপর দেখবো কতটা কালি হয়েছে। তারপর কালিগুলোকে একটা কাগজের মধ্যে এরকম ভাবে কেটে নেবো। দেখো, আমার ঠাম্মাই কিন্তু বানিয়ে দিচ্ছে কাজলটা, কারণ ঠাম্মার হাতের কাজল পরতে একটা আলাদাই মজা, ওল্ড is gold. আর হ্যাঁ, আমার মা কাজল বানিয়ে দিত না ঠিক কথা, কিন্তু আমার মা সেই কাজল দিয়ে, বানানো কাজল দিয়ে আমাদেরকে খুব সুন্দর করে সাজিয়ে দিত। মাথায় একটা ঝুঁটি বেঁধে চোখে কাজল পরিয়ে আর কাজল দিয়ে সুন্দর ডিজাইন করে বিকেলে ঘুরতে নিয়ে যেত। এবার দেখো, চলে আসি আমরা কাজলে। একটা পাত্রের মধ্যে এই কালিটা নিয়ে আর অল্প অল্প করে ঘি নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, যারা এই ভিডিওটা দেখছো তারা কিন্তু প্লিজ এই ভিডিওটাকে একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও যে তোমরা কে কে এরকম ভাবে কাজল বানালে আর কেমন লাগলো এই ভিডিওটা। আর যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তারপরে কাজলটা ভালো করে মেশানো হয়ে গেলে এরকম একটা সুতির কাপড় নিয়ে এই কাজলটার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে আমাদের কাজলটা পরার পরে চোখে ঘেটে না যায়, স্মাচ না করে যায়, ঠিক আছে? তারপর ভালো করে মেশানো হয়ে গেলে যখন যখন দেখবো যে এরকম গোল গোল হয়ে যাচ্ছে, তখনই বুঝবো আমাদের কাজলটা রেডি। তারপর একটা পাত্রে প্রিজার্ভ করে রাখবো। এটাই ছিল আমাদের ছোটবেলার কাজল লতা। Thank you for watching.